নিজের দল 7-7টা গোল দেওয়ার পরও যেন লোকটার মন ভরেনি। গত মৌসুমের ভঙ্গুর বার্সেলোনা এই মৌসুমে রীতিমতো উঠছে। মাত্র কয়েক মাসের ব্যবধানে পাল্টে গেছে গোটা বার্সার চিত্র। স্কোয়াডে সমস্যা, মেন প্লেয়াররা সব ইনজুরিতে, বোর্ড টাকার সমস্যায় প্লেয়ার সাইনিং করতে পারছে না, দলে স্টার প্লেয়ারের অভাব, দলের ডাউনফল পিরিয়ড চলে, ম্যানেজমেন্টের সমস্যা, খেলোয়াড়রা সব দীর্ঘদিন অফ ফর্মে। নো প্রবলেম, কল করুন ফ্লিককে, he will solve everything.
That you support.
কত শত আলোচনা হলো ম্যাচের আগে, এই স্কোয়াড নিয়ে কতদূর কি করতে পারবে সেই প্রশ্ন উঠল, কত সংশয় মনে, কিন্তু মানুষটা সংবাদ সম্মেলন করলেন গভীর আত্মবিশ্বাস নিয়ে।
And this is my goodness, and I'm happy with the team now.
কোচরা সাধারণত এই পরিস্থিতিতে নর্মালি বলেন, আমরা ভালো খেলার সর্বোচ্চ চেষ্টা করব, বাকিটা মাঠে দেখা যাবে। অথচ এই লোকটা বললেন, যা আছে আমার জন্য যথেষ্ট। শুধু কথাই না, প্রমাণ দেখালেন মাঠেও, একটু বেশি দেখালেন বোধহয়, যা পরে রূপ নিল ধ্বংসযজ্ঞে। এমন শুরু বার্সেলোনা শেষ কবে পেয়েছে সেটা খুঁজে পেতে বেগ পাওয়ারই কথা। অথচ শেষ তিন মৌসুমে প্রথম দুই ম্যাচে লা লিগায় জয় না পাওয়া দলটি এবার জিতেছে টানা 4 ম্যাচ। আর এমন পরিবর্তনের নেপথ্য নায়ক এই মানুষটা। লিগের বাকি দুই পরাশক্তি রিয়াল মাদ্রিদ ও আতলেতিকো মাদ্রিদ যখন পয়েন্ট হারাচ্ছে, তখন বার্সেলোনা রীতিমতো ছুটছে। গত মৌসুমে ভঙ্গুর বার্সেলোনার এই মৌসুমে এমন শুরুর বড় কৃতিত্বই নতুন কোচ হান্সি ফ্লিকের। ভায়াদোলিদের সাথে ম্যাচ শেষে নিজেদের বদলে যাওয়ার রহস্য জানিয়েছেন Barca coach.
That we from the beginning we start really good.
ঘরের মাঠে রিয়াল ভায়াদোলিদকে নিয়ে রীতিমতো ছেলে খেলাই করেছে ফ্লিকের দল।
Raphinha, good take, excellent control, brought it turned and then able to score a goal.
গুনে গুনে অতিথিদের জালে দিয়েছে 7 গোল। সবশেষ লা লিগায় বার্সেলোনা এত গোল করেছে 2014 সালে ওসাসুনার বিপক্ষে। গেল মৌসুমে গোল করতে ভোগা বার্সেলোনাকে এবার গোল করতে বেগ পেতে হচ্ছে না। দলটার খেলায়ও ফিরেছে বেশ ছন্দ। মাত্র কয়েক মাসের ব্যবধানে পুরো চিত্রটা কিভাবে বদলেছেন ফ্লিক, সেই উত্তরটা ভায়াদোলিদের সাথে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে দিয়েছেন এই জার্মান কোচ। আমার কাছে দলই আগে, আমরা খুশি যে দলটি এত ভালো করছে। যখন লাঞ্চ বা ডিনারে যাই এবং আমি দেখি মানুষজন আমাদের প্রতি সদয় হয়, তারা আমাদের সাহায্য করে, তারা আমাদের সমর্থন করে, তারা আমাদের শক্তি দেয়। দলটা অনেকটাই পরিবার হয়ে উঠেছে বলেও জানিয়েছেন ফ্লিক। এখানকার পরিবেশটা দুর্দান্ত, মানসিকতাও সবার বেশ শক্ত, প্রত্যেকেই দলকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, যা আমাদের শক্তিশালী করে। আমরা একটি পরিবারের মতো। 4 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার ওপরে অবস্থান বার্সেলোনার। সমান ম্যাচে 8 পয়েন্ট নিয়ে আতলেতিকো আছে দ্বিতীয় স্থানে, আর মাত্র 5 পয়েন্টে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রিয়াল আছে পঞ্চম স্থানে।